আসসালামু আলাইকুম, আমার নাম Nabhan Annu, welcome back to my channel. আজকে আমরা রাজশাহী শহীদ জিয়া park এ এসেছি। বাবা আর আমি নতুন একটা রাইডে উঠবো। আর আরো কোথায় কোথায় জায়গা আছে ওগুলো ওগুলো তো এই
কি বাবা? হ্যাঁ,
আমরা চারপাশে ঘুরে বেড়াচ্ছি। চারপাশে অনেক কার্টুন ক্যারেক্টার এবং অনেক ride আছে। এখন আমরা টিকিট কাটছি। বাবা টিকিট কাটতে গেছে নতুন রাইডটার জন্য। এখন আমরা নতুন রাইডটিতে উঠছি।
দাও উনি শিখাই দে। টাটা টাটা নাভান, নাভান টাটা দাও। নিজের সেফটির জন্য সিট বেল্ট অবশ্যই বাঁধবেন বা সিট বেল্ট বাঁধা ভালো।
এটি একটি সাইকেলের প্যাডেলের মতো। তো আমরা যাচ্ছি এখন সাইকেলের, এই যে দেখেন আমরা এখন যাচ্ছি।
নাভান হঠাৎ করে নিচে দেখে একটু ভয় পেয়েছিল। নাভানের বাবা অনেক সাহস দিয়েছে যে ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তোমার সঙ্গে। তো তারপর নাভান একটু স্বাভাবিক হয়ে ছিল বাবার পাশে বসে। এই রাইডটির উচ্চতা প্রায় একতলার সমান অথবা দেড়তলা হতে পারে, কোনো কোনো জায়গায় একটু কম বেশ আছে। যখন এই রাইডটি উঠেছিল তখন এই রাইডটিতে প্রায় অনেক জং ধরা ছিল, মানে সেভাবে মানুষ উঠতো না, এর জন্য অনেক কষ্ট হয়েছিল ওর বাবার। তবে এখন সবাই উঠে উঠে এখন রাইডটি অনেক ফ্লেক্সিবল হয়ে গেছে। এখন চালাতে অত কষ্ট হবে না বা প্যাডেল করতে অনেক কষ্ট হবে না, ইজিলি প্যাডেল করা যাবে।
শহীদ জিয়া park এখন আগের তুলনায় অনেক সুন্দর হয়েছে, চারিদিকে অনেক ride গুলো ভালো করেছে এবং রং করেছে। আপনারা সময় করে অবশ্যই দেখতে যাবেন। শহীদ জিয়া park ছোট বাচ্চাদের জন্য খুব ভালো একটি বিনোদন কেন্দ্র। আমাদের পেজটি সময় করে ভিজিট করবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
উপর থেকে দেখতে খুব ভালো লাগছিল, প্রায় গোটা park দেখা যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও সব সময় দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।